তবে একটা সিনেমা বন্ধ করে ইতিহাসকে মুছে ফেলা যায় না শুরু থেকে বিতর্কের অন্ত নেই এবার বিবেক অগ্নিহোত্রী দ্য বেঙ্গল ফাইলস দেখাতে কৌশলী বঙ্গ বিজেপি রাজ্যে সমান্তরাল চলচ্চিত্র উৎসবের আয়োজন হতে চলেছে আরও পরিষ্কার করে বললে কলকাতার আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের পাল্টা চলচ্চিত্র উৎসবের আয়োজন করতে চলেছে বঙ্গ বিজেপি সূত্রের খবর সেখানে দেশ বিদেশ আঞ্চলিক ও বাংলা সিনেমা দেখানো হবে তার জন্য শহরের একাধিক কেন্দ্রীয় সরকারি প্রেক্ষাগৃহ ভাড়া নেওয়া হবে বলে খবর থাকবেন জাতীয় ও আন্তর্জাতিক মানের অভিনেতা পরিচালকরা তরফে রূপা ও রুদ্রনীল ঘোষেরা গোটা বিষয়ের দায়িত্ব সামলাচ্ছেন কেন্দ্র নেতৃত্ব সেই সিদ্ধান্ত নিয়েছেন এই নিয়ে প্রাক্তন সাংসদ রূপা গাঙ্গুলি বলেন একটা সিনেমা বন্ধ করে ইতিহাসকে মুছে ফেলা যায় না আমরা সিনেমাটা দেখতেই পেলাম না মানে আমাকে শাশ্বতর অভিনয় দেখতে গেলে আমাকে একটা অন্য সিনেমাটা দেখার জন্য কোনো আমাদের যারা অভিনয় করেছেন তাদের সিনেমাটা দেখার জন্য যেতে হবে কেন কেন এই গলা ধরা কেন এভাবে আগে অনেকের সিনেমা বন্ধ করা হয়েছে কেন এভাবে যে সিনেমাটা অলরেডি আহ সেন্সর থেকে পারমিশন পেয়েছে সে সিনেমাটা কেন বন্ধ করা হবে আমি আর্ট ফর্মের এভাবে বন্ধ করা পছন্দ করি না কোন রাজ্যে কোন সিনেমার ক্ষেত্রেই আমি এটা পছন্দ করি না আপনারা আমাকে উল্টো রাজ্যেরও প্রশ্ন করতে পারেন আমি কোনোটাতেই বলবো না যে আমি এটা পছন্দ করি আমি একেবারেই পছন্দ করি না সিনেমা এবং বই এগুলো সকলের জন্য তারা নিজেরা বেছে নেবেন তারা দেখবেন কি দেখবেন না পড়বে কি পড়বেন না এবং এটা রিলিজ করলে পরে আজকে আরো অনেক বেশি মানুষ সেই সময়কার দুঃখজনক একটা ঘটনা এবং ঘটনা বলি একটা ঘটনা তো নয় নোয়াখালীও আছে ক্যালকাটা কিলিং আছে তেরকম অনেকগুলো ঘটনার একটা সময়ের একটা সময়ের প্রতিচ্ছবি তো সিনেমা সেই জন্যই তৈরি হয় হিস্ট্রি সেজন্যই হয় তো এটাতে ভয় পাওয়ার বা রিলিজ করতে ভয় পাওয়ার মধ্যে আমি কারো কয়েক জায়গায় দেখলাম যে কেউ কেউ এমন বলেছেন যে সাম্প্রদায়িক বিভেদ উস্কে দিচ্ছে আমি এটা দেখছিলাম কয়েক জায়গায় আমি বলছিলাম যে আহ মনে মনে ভাবছিলাম যে কেন আমার বাবাকে যিনি তাড়িয়ে আহ বাংলাদেশ থেকে পাঠিয়ে দিয়েছেন তেমন এমন তো মানুষ এমন মানুষও তো আছে যে আমার বাবাকে রক্ষা করেছেন পালিয়ে এখানে চলে আসতে বাঁচতে সাহায্য করেছেন তো এরকম ভাবে আমরা কেন ভেবে নিই না যে একটা সময় একটা ভুল হয়েছিল সে ভুলটা যাতে কখনো রিপিট না হয় নেক্সট জেনারেশন আমরা সেটা থেকে শিখব একটা ভুল ঘটনা যেটা যেগুলো ঘটে গেছে সেগুলো দেখানো মানে এই নয় যে মানুষের মধ্যে সেই রাগটাকে উস্কে দেওয়া মানুষের মধ্যে সেটার একটা প্রতিচ্ছবি বারবার করে মনে করি দেওয়া যে একটা ভুল হয়ে গেছে আমাদের দেশে এই ভুল আর যেন কখনো না হয় আর আমরা একে অপরের সঙ্গে কোনোভাবে এই ধরনের আঘাতমূলক কখনো করব না এখন আমাদের আমাদের জেনারেশনে মিলেমিশে থাকতে হবে সেটাও তো হতে পারে তো আমরা কবে নিজেদেরকে আপগ্রেড করব সময়ের সঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রীর হাতে বেশি সময় নেই উনি একটু যদি পরিপক্ক হয়ে যেতেন আর হাতে যে কমাস আছে ভালো হতো তবে একটা সিনেমা বন্ধ করে ইতিহাসকে মুছে ফেলা যায় না মুছে উনি ফেলতেও পারবেন না বরঞ্চ বন্ধ করে দিয়ে আরো মানুষের মনের মধ্যে আগ্রহ তৈরি করে দিলেন দিলেন্ট রিপোর্ট এনডি বাংলা নিউজ সবার আগে সব খবর সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না